নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
শিবাঙ্গী যে নাকি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সে কোনো একটি মিটিং অ্যাটেন্ড করার জন্য তাড়াহুড়ো করে নিজের গাড়ি করে কোনো একদিকে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় যেতে যেতে এক নির্জন স্থানে তার গাড়ির টায়ার পাংচার হয়ে গেল। ড্রাইভার গাড়ির থেকে নেমে যখনই গাড়ির ডিগ্গি খুলে স্টেপনি বার করতে গেল, তখন সে দেখল গাড়িতে তো স্টেপনি নেই। তারপর ড্রাইভার যখন শিবাঙ্গীকে এই কথা জানালো, তখন শিবাঙ্গী খুব টেনশনে পড়ে গেল, কারণ তার সময় মতো মিটিং অ্যাটেন্ড করার খুব দরকার ছিল। সে যে মিটিংয়ে যাচ্ছিল সেই মিটিংটি খুব ইম্পর্ট্যান্ট একটি মিটিং ছিল। তখনই শিবাঙ্গী তার ড্রাইভারকে বলতে লাগলো, তাড়াতাড়ি যাও আর গাড়ির টায়ারটা ঠিক করে নিয়ে আসো, মিটিংটা অ্যাটেন্ড করা আমার খুব প্রয়োজনীয়, তাড়াতাড়ি করো, নাহলে আমি মিটিং অ্যাটেন্ড করতে দেরি করে ফেলবো। তখনই ড্রাইভার বলল, ম্যাডাম, এখানে আশেপাশে তো টায়ার ঠিক করার মতো কোনো দোকানও দেখতে পারছি না। তখন শিবাঙ্গী বলল, আচ্ছা ঠিক আছে, এখানে পাবে না, আর একটু দূরে যাও, টায়ারটা নিয়ে যাও সঙ্গে, দেখো এখানে যদি কোনো গাড়ি টাড়ি পাও গাড়িতে করে চলে যাও আর টায়ারটা ঠিক করে নিয়ে আসো, আমার খুব দরকারি মিটিং অ্যাটেন্ড করতে হবে। তখনই ড্রাইভার বলতে লাগলো, ম্যাডাম, আমার কাছে একটা মেকানিকের নাম্বার আছে, সেই ব্যক্তি টায়ারটা ঠিক করে দিয়ে যেতে পারবে। শিবাঙ্গী বলল, সেটা কেমন করে, তার জন্য তো অনেক যন্ত্রপাতি প্রয়োজন হয়। সেই ড্রাইভার বলতে লাগলো, ম্যাডাম, ওর একটা বাইক আছে, সে ওই বাইকে করেই সমস্ত জিনিস ক্যারি করে, আর যখন যার যেখানে প্রয়োজন হয় সে সেখানেই চলে যায়। তখনই শিবাঙ্গী বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তাকে ফোন করো আর এখানে ডাকো, আমার মিটিংয়ে যেতে অনেক লেট হয়ে যাচ্ছে। ড্রাইভার মেকানিককে ফোন করার প্রায় দশ পনেরো মিনিটের মধ্যেই মেকানিক সেখানে উপস্থিত হয়ে গেল। সে নিজের বাইকে সমস্ত সরঞ্জাম রেডি করে নিয়ে এসেছিল। মেকানিকটি গাড়ির পেছন দিক থেকে এসেছিল আর গাড়ির পেছনের টায়ারটি পাংচার হয়েছিল, তাই সে ওখানেই নিজের সরঞ্জাম বার করে গাড়ির টায়ারটি ঠিক করতে লাগলো। এদিকে শিবাঙ্গী যে গাড়ির ভিতর বসেছিল, যখনই তার সাইডের মিরারের দিকে চোখ গেল, তখন সেই মিরারে সে ওই মেকানিকের মুখটি দেখতে পেল। মেকানিকের মুখ দেখা মাত্রই শিবাঙ্গী জোরে জোরে কাঁদতে লাগলো। সে কাঁদছিল আর নিজের রুমাল দিয়ে তার চোখ মুছছিল। এদিকে মেকানিক যখন কয়েকটা রেঞ্জ নেওয়ার জন্য গাড়ির ডিক্কি খুলল, তখন সে গাড়ির ডিক্কি খোলার জন্য গাড়ির ভেতরে প্রবেশ করলো আর সেখানে সে শিবাঙ্গীকে বসে থাকতে দেখলো। গাড়ির ভিতর শিবাঙ্গীকে বসে থাকতে দেখে সেও একটু হতবাক হয়ে গেল। তারপর সে নিজেকে সামলে নিয়ে গাড়ির ডিক্কি খুলল এবং ডিক্কির থেকে জ্যাকটি বার করলো। তারপর সে টায়ারটির পাংচার ঠিক করে দিল। টায়ার পাংচার যখন ঠিক হয়ে গেল, তখন ড্রাইভার সেই ব্যক্তিকে জিজ্ঞেস করতে লাগলো, বলো তোমার কত টাকা হলো? তখন সে ব্যক্তি বলতে লাগলো, আমার টাকার প্রয়োজন নেই, ম্যাডামকে বলবেন যদি কখনো আমার সাহায্যর প্রয়োজন হয় তাহলে তিনি যেন আমার সাহায্য করেন, কারণ আপনারা অনেক উচ্চপদের লোক, আপনাদের কাছ থেকে আমরা পয়সা নিতে পারি না। তখনই শিবাঙ্গী গাড়ির থেকে বেরোলো আর তার ড্রাইভারকে একটি চিঠি দিয়ে বলল, এই চিঠিটি ওই লোকটিকে দিয়ে দাও, আর বলো যখনই তার আমাকে প্রয়োজন সে যেন আমাকে ফোন করে। এই চিঠির ভিতরেই আমার ফোন নাম্বার লেখা আছে। তারপর ওই মেকানিক ওই চিঠিটা নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে শিবাঙ্গী যখন থেকে ওই মেকানিককে দেখেছিল তার মন খুব খারাপ ছিল। সে গাড়িতে বসে নিজের মিটিং অ্যাটেন্ড করতে চলে গেল। বন্ধুরা, কে ছিল ওই মেকানিক আর ডিএম অফিসারের সঙ্গে এই মেকানিকের সম্পর্কই বা কী ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের কাহিনী হলো নদিয়ার শরৎচন্দ্র পল্লী নামের একটি গ্রামের। সেই গ্রামে সৌরভ নামের একটি ছেলে বাস করত। গৌরবের পরিবারে তার মা বাবা আর একটি ছোট বোনও রয়েছে। তারা চারজন সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। হঠাৎই গৌরবদের বাড়িতে একটি বিবাহের পত্র আসলো। তার এক আত্মীয়ের বিবাহের দিন ধার্য করা হয়েছিল। সেখানে গৌরবের সমস্ত পরিবারকে তারা নিমন্ত্রিত করেছিল। সেদিন সন্ধ্যায় গৌরব, তার মা বাবা আর তার বোন ভালো মতো রেডি হলো আর বিবাহের অনুষ্ঠানে পৌঁছলো। সেখানকার পরিবেশ খুবই ভালো ছিল। সবাই একে অপরের সঙ্গে হাসি ঠাট্টা করছিল, মজা করছিল। সেই বিয়েতেই একটি মেয়েও এসেছিল। সৌরভ যখন সেই মেয়েটিকে দেখল, প্রথম দেখাতেই তার ওই মেয়েটিকে খুব ভালো লেগে গেল। মেয়েটির নাম ছিল শিবাঙ্গী। শিবাঙ্গী যখন দেখল যে সৌরভ তাকে দেখছে, তখন শিবাঙ্গীও সৌরভের দিকে তাকাতে লাগলো। প্রথম দেখাতে শিবাঙ্গীরও সৌরভকে খুব ভালো লেগেছিল। বিয়ের অনুষ্ঠান চলছিল, সবাই আনন্দে মত্ত ছিল। সৌরভ বারবার ঘুরে ঘুরে শিবাঙ্গীর দিকেই তাকাচ্ছিল আর শিবাঙ্গীও বারবার সৌরভের দিকেই তাকাচ্ছিল। তারপর খাওয়ার সময় সৌরভ যখন প্লেটে খাওয়ার নিয়ে একটি টেবিলে গিয়ে বসলো, শিবাঙ্গীও তার পাশেই গিয়ে বসে পড়ল। তখন সৌরভ কথার ছলে শিবাঙ্গীর নাম ও ঠিকানা জিজ্ঞেস করল। শিবাঙ্গীও সৌরভের সঙ্গে খুব হেসে হেসেই কথা বলছিল। সৌরভ আর শিবাঙ্গী একে অপরের সঙ্গে অনেকক্ষণ কথা বলল। তখনই সৌরভ এটা জানতে পারল যে শিবাঙ্গীর পরিবারের সঙ্গে তার বাবার ভালোই সম্পর্ক আছে। তার বাবার সঙ্গে শিবাঙ্গীর বাবার খুব ভালোই বন্ধুত্ব ছিল। কথায় কথায় সৌরভ শিবাঙ্গীর ফোন নাম্বার নিল এবং তাকে নিজের ফোন নাম্বার দিল। দেখতে দেখতেই বিবাহের সময় অতিবাহিত হয়ে গেল। তারা নিজের নিজের বাড়ি চলে গেল। পরদিন থেকেই সৌরভ শিবাঙ্গীকে ফোন করতে লাগলো এবং তারা ঘন্টার পর ঘন্টা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করলো। কথায় কথায় সৌরভ এটা জানতে পারলো যে শিবাঙ্গী অনেক ধনী পরিবারের মেয়ে, কিন্তু সৌরভ একটি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছিল। ধীরে ধীরে তাদের মধ্যে এভাবেই কথাবার্তা চলতে লাগলো এবং কথায় কথায় একদিন তারা একে অপরকে খুব ভালোবেসে ফেলল। কথায় কথায় একদিন শিবাঙ্গী সৌরভকে বলল, সৌরভ চলো আমরা বিয়ে করে নিই।
তখনই সৌরভ বলল, দেখো শিবাঙ্গী, তোমরা অনেক বড় লোক আর আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তোমাদের বাবা মা কি আমাদের এই সম্পর্ক মেনে নেবে? সৌরভের কথা শিবাঙ্গীও একমত ছিল। সেও বলল, সত্যিই তো, আমাদের পরিবারের মধ্যে অনেক বৈষম্য আছে, আমাদের বাবা মা কখনোই আমাদের সম্পর্কটাকে মেনে নেবে না। তখনই সৌরভ বলতে লাগলো, শিবাঙ্গী চলো আমরা পালিয়ে বিয়ে করি। এদিকে শিবাঙ্গীও সৌরভের কথায় রাজি হয়ে গেল। যেহেতু তারা দুজনেই প্রাপ্তবয়স্ক ছিল, তাই তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে গেল এবং কোর্ট ম্যারেজ করে নিল। তারপর দুজনের বাড়ির লোক যখন এই খবর জানলো তখন তারা খুব একটা বেশি আপত্তি করলো না। তারা ভাবতে লাগলো, যা হওয়ার তো হয়েই গেছে, এখন আপত্তি করে কি হবে, এদেরকে বিয়ে দিয়ে দেওয়া ভালো। এমনটা ভেবেই তারা সৌরভ আর শিবাঙ্গীর সামাজিক বিবাহ দিয়ে দিল। বিয়ের পর সৌরভ আর শিবাঙ্গী খুব সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলো। শিবাঙ্গী পড়াশোনা করতে খুব ভালোবাসত। সৌরভের সঙ্গে যখন শিবাঙ্গীর বিয়ে হয়েছিল তখন শিবাঙ্গী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। পরে শিবাঙ্গী সৌরভকে বলতে লাগলো, সৌরভ আমি আরও বেশি পড়াশোনা করতে চাই, আমি একজন উচ্চ পদের সরকারি কর্মচারী হতে চাই। তখনই সৌরভ শিবাঙ্গীকে বলল, দেখো শিবাঙ্গী, এটা তো খুবই ভালো খবর, কিন্তু তুমি যদি পড়াশোনার দিকেই বেশি মন দাও তাহলে ঘর সংসার কিভাবে সামলাবে? শিবাঙ্গী বলল, আমি সব কিছু সামলে নেব, তুমি শুধু আমাকে অনুমতি দাও, আমি ঘর সংসারের সঙ্গে সঙ্গে নিজের পড়াশোনাও সামলাবো। তখন সৌরভ নিজের সম্মতি জানালো। শিবাঙ্গী শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে ঘর সংসারের কাজকর্ম করে পড়াশোনাও চালিয়ে গেল। এদিকে সৌরভের মা বাবাও কখনোই শিবাঙ্গীকে পড়াশোনার জন্য বাধা দেয়নি, তারা নিজের বৌমাকে সব সময় সাহায্যই করত। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগলো। শিবাঙ্গী এখন আর সৌরভকে খুব একটা পছন্দ করে না। সৌরভ একটি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে ছিল, সব সময় সে তার স্ত্রীর সমস্ত আবদার পূরণ করতে পারত না। এই ব্যাপার নিয়েই শিবাঙ্গীর আর সৌরভের মধ্যে প্রায় ঝগড়াঝাটি লেগেই থাকতো। এমনই একদিন শিবাঙ্গী যখন তার মায়ের সঙ্গে ফোনেই সমস্ত কথা বলল, তখন শিবাঙ্গীর মা তাকে উল্টোপাল্টা কথা বোঝাতে লাগলো। মায়ের কথা শুনে শিবাঙ্গী সৌরভের সঙ্গে ঝগড়া করা শুরু করলো। সৌরভ আর শিবাঙ্গীর এরকম ঝগড়া দেখে সৌরভের মা শিবাঙ্গীকে বলতে লাগলো, দেখো মা, তুমি পয়সাওয়ালা বাড়ির মেয়ে সেটা আমরা সকলেই জানি, আর দেখো আমরা তো কখনোই বলিনি যে তুমি আমার ছেলেকে বিয়ে করো, তোমরা নিজেরা দেখাশোনা করে বিয়ে করেছো। আর এখন যখন তোমাদের বিয়ে হয়ে গেছে, এখন আর তোমাদের মধ্যে এরকম ঝগড়াঝাটি হওয়া ঠিক নয়। দেখতে দেখতে সময় অতিবাহিত হতে লাগলো। এখন সৌরভ আর শিবাঙ্গীর বিয়ের প্রায় তিন বছর হয়ে গেছিল। এই তিন বছরের মধ্যে সৌরভ আর শিবাঙ্গীর সম্পর্ক আরও বেশি তিক্ত হয়ে পড়ল। এমনই একদিন সৌরভ আর শিবাঙ্গীর ঝামেলা অতিরিক্ত বেড়ে গেল, আর সেই ঝামেলার কারণেই শিবাঙ্গী নিজের জামা কাপড় গুছিয়ে নিয়ে নিজের বাপের বাড়ি চলে গেল। বাপের বাড়ি যাওয়ার তিন মাস পরেও যখন শিবাঙ্গী আর আসলো না, তখন সৌরভ একটু চিন্তিত হয়ে পড়ল।
হঠাৎই একদিন সৌরভের বাড়িতে ডিভোর্সের নোটিশ আসলো। শিবাঙ্গী সৌরভের কাছ থেকে ডিভোর্স ফাইল করেছিল। সৌরভও শিবাঙ্গীকে কিছুই বলল না আর ডিভোর্স পেপারে সাইন করে দিল। কয়েকদিনের মধ্যেই তাদের ডিভোর্স হয়ে গেল। এখন শিবাঙ্গী নিজের বাড়িতে থাকে আর সৌরভ নিজের বাড়িতে থাকে। এদিকে শিবাঙ্গী নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। পড়াশোনা করতে করতেই সে একদিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেল। এদিকে শিবাঙ্গীর সঙ্গে ডিভোর্স হওয়ার পরে সৌরভ নিজের জীবনে খুব একা হয়ে গেছিল। তার না তো কাজ করতে মন চাইতো, না তো তার কারোর সঙ্গে কথা বলতে মন চাইতো। দেখতে দেখতেই সৌরভের পরিবার দুর্দশায় ঘিরে গেল। তার বাবা খুব অসুস্থ হয়ে পড়ল এবং কিছুদিনের মধ্যেই তার বাবা মারা গেল। বাবার মৃত্যুর পর সমস্ত বাড়ির দায় দায়িত্ব সৌরভের কাঁধে এসে পড়ল। সৌরভদের একটি কলমের কারখানা ছিল। কলমের কারখানাটি চালানোর জন্য তার বাবা অনেক ঋণ নিয়ে নিয়েছিল। সেই ঋণ শোধ করতে গিয়ে সৌরভের নিজের জমি জমা সমস্ত কিছু বিক্রি করে দিতে হলো। তারপর সৌরভ তার মা আর বোনকে নিয়ে একটি ভাড়ার ঘরে থাকতে শুরু করলো। সৌরভের এখন কোনো কাজের দরকার ছিল। চারদিকে কাজ খুঁজতে খুঁজতে সে তার এক বন্ধুর কাছে পৌঁছলো। বন্ধুর একটি মেকানিকের দোকান ছিল। তখন সৌরভ তার বন্ধুকে বলতে লাগলো, বন্ধু, ঘর খরচা চালানোর জন্য আমাকে কোনো না কোনো কাজ তো করতেই হবে। তখন তার বন্ধু তাকে পরামর্শ দিল, দেখ সৌরভ, তুইও একটা মেকানিকের দোকান খুলে নে, এতে ভালোই ইনকাম হয়, মোটামুটি তোর সংসার ঠিকভাবেই চলে যাবে। আর দেখ, আমি তোকে সাহায্যও করতে পারি। প্রথম দিকে তুই আমার কিছু জিনিসপত্র নিয়েই নিজের ব্যবসা শুরু কর, তারপর যখন আস্তে আস্তে কাজ ভালোভাবে চালু হয়ে যাবে তখন তুই নিজের জিনিসপত্র কিনে নিস। তখন সৌরভ নিজের বন্ধুকে ধন্যবাদ জানালো এবং তার কাছেই কিছুদিন মেকানিকের কাজ শিখল। কিন্তু সৌরভের কাছে দোকান ভাড়া নেওয়ার মতো পয়সা ছিল না, তাই সে ভাবল সে নিজের বাইকে করে করেই চারদিকে ঘুরে ঘুরে গাড়ির পাংচার ঠিক করবে এবং গাড়ির বিভিন্ন রকম সমস্যা ঠিক করবে। তারপর সৌরভ নিজের বাইকেই গাড়ি সারানোর সমস্ত যন্ত্রপাতি ফিট করে নিল এবং এইভাবেই ঘুরে ঘুরে সে গাড়ি ঠিক করতে লাগলো। এভাবেই কাজ করতে করতে প্রায় ছ মাস কেটে গেছিল। এখন সকলেই সৌরভের নাম্বার জানতো, তাই যার যখন যেখানে দরকার পড়তো সে সৌরভকে ফোন করত। সৌরভ সেখানেই তার বাইক নিয়ে পৌঁছে যেত এবং তাদের গাড়ি ঠিক করে দিত। এমনই একদিন সৌরভের কাছে একটি ফোন আসলো এবং তাকে একটি লোকেশন পাঠানো হলো, যেই লোকেশনটি ওর থেকে প্রায় পনেরো মিনিটের দূরত্বে ছিল। সেখানে সৌরভ গাড়ির পাংচার ঠিক করতে চলে গেল। সেখানে গিয়ে সৌরভ দেখল গাড়িটি একটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের গাড়ি। আর সেখানে গিয়ে সে যখন টায়ার ঠিক করতে লাগলো তখনই তার সঙ্গে শিবাঙ্গীর দেখা হলো। তারপর সৌরভ গাড়ির পাংচার ঠিক করলো, আর সে যখন পাংচার ঠিক করে যেতে লাগলো তখনই শিবাঙ্গী গাড়ির থেকে বাইরে বেরোলো এবং তাকে একটি চিঠি দিল। তারপর সৌরভ ওই চিঠিটি নিয়ে নিজের বাড়ি ফিরে গেল।
দেখতে দেখতেই সন্ধ্যা নেমে আসলো। সন্ধ্যায় সৌরভ যখন বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে খাওয়ার খেয়ে নিজের ঘরে শুতে গেল, তখন সে ওই চিঠিটি খুলে দেখল তাতে পাঁচ হাজার টাকা ছিল, আর সেই চিঠিতে শিবাঙ্গীর ফোন নাম্বারও ছিল। তখনই সৌরভ মনে মনে ভাবল, রাত্রের সময় হয়েছে, এখন নিশ্চয়ই শিবাঙ্গী বাড়িতেই আছে। তাই সে শিবাঙ্গীর ফোন নাম্বারে ফোন করলো। শিবাঙ্গী আর সৌরভ কিছুক্ষণ নিজেদের নিজেদের কথা বলল। সৌরভ শিবাঙ্গীকে বলতে লাগলো, শিবাঙ্গী তুমি এখন কেমন আছো? তুমি তো এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছো, তুমি যেটা চেয়েছিলে তুমি তা পেয়ে গেছো। তখন শিবাঙ্গী বলল, কিন্তু সৌরভ তোমার অবস্থা এমন কি করে হলো? তুমি মেকানিকের কাজ কেন করছো? তখন সৌরভ শিবাঙ্গীকে বলতে লাগলো, আমার ব্যাপারে যদি তোমার জানতেই হয় তাহলে আমার সঙ্গে তোমার দেখা করতে হবে, কারণ এই সমস্ত কথা ফোনে বলা যায় না। তারপর সৌরভ আর শিবাঙ্গী একে অপরের সঙ্গে অনেকক্ষণ কথা বলল। সকালে শিবাঙ্গী আবারও সৌরভকে ফোন করে বলল, সৌরভ তুমি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলে, বলো কোথায় আর কখন দেখা করতে হবে, আমি জানতে চাই তোমার এমন অবস্থা কি করে হলো। তখন সৌরভ বলতে লাগলো, তোমার যদি আমার সঙ্গে দেখা করতেই হয় তাহলে আমার বাড়িতেই চলে আসো, আমি তো তোমাকে কোনোদিনও আমার বাড়িতে আসতে বাধা দিইনি। শিবাঙ্গী বলল, দেখো আমি এখন একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি এইভাবে কারোর বাড়িতে চলে যেতে পারি না, এতে আমার মান সম্মান হানি হবে আর লোকে দশটা কথাও বলতে পারে। তাই এক কাজ করো, তুমি আমার অফিসে চলে আসো, আমি ভালোভাবে নিজের চোখ মুখ ঢেকে তোমার সঙ্গে তোমার বাড়িতে চলে যাব। তখনই সৌরভ বলল, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। কিছুক্ষণ বাদেই সৌরভ শিবাঙ্গীর অফিসে পৌঁছলো এবং শিবাঙ্গী সৌরভের সঙ্গে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সৌরভের বাড়িতে যাওয়ার সময় শিবাঙ্গী দেখল তারা যে পার্কে দেখা করত সেই পার্কের সামনে দিয়েই তারা যাচ্ছে। তখনই শিবাঙ্গী সৌরভকে বলল, সৌরভ আমরা এই পার্কে কিছুক্ষণ বসে কথা বলতে পারি। শিবাঙ্গীর কথা শুনে সৌরভ সেখানেই গাড়িটি দাঁড় করালো। তারপর তারা দুজন ওই পার্কে বসে কিছুক্ষণ কথা বলতে লাগলো। পার্কে বসে শিবাঙ্গী সৌরভকে জিজ্ঞেস করলো, সৌরভ তোমার এমন অবস্থা কি করে হলো? তখনই সৌরভ তার সমস্ত ঘটনা শিবাঙ্গীকে বলল। সে বলতে লাগলো, তোমার সঙ্গে ডিভোর্স হওয়ার পরে আমাদের আর্থিক পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিল। হঠাৎ বাবার মৃত্যু হয়ে গেল। বাবার মৃত্যুর পর আমরা জানতে পারলাম বাবার অনেক টাকার দেনা করে রেখেছিলেন, আর সেই সমস্ত দেনা শোধ করার জন্য আমাদের ঘর বাড়ি সব বিক্রি করে দিতে হলো। এখন ঘর বাড়ি সব কিছু বিক্রি হয়ে যাওয়ার পর আমরা একটা ভাড়া বাড়ি নিলাম, আর এখন আমরা সেখানেই থাকি। সংসার চালানোর জন্য আমাকে কোনো না কোনো কাজ তো করতেই হতো, তাই আমি এই মেকানিকের কাজ শিখলাম।
তখনই হঠাৎ সৌরভের শিবাঙ্গীর কপালের দিকে চোখ গেল। সে দেখল শিবাঙ্গী সিঁদুর পরে রয়েছে, তার হাতে শাখা পলাও রয়েছে। সৌরভ তখন শিবাঙ্গীকে বলল, শিবাঙ্গী তুমি আবারও বিয়ে করেছো? শিবাঙ্গী উত্তর দিল, না সৌরভ, আমি বিয়ে করিনি। তখন সৌরভ একটু অবাক হয়ে বলতে লাগলো, তাহলে তুমি তো সিঁদুর পরেছ। শিবাঙ্গী বলল, আমি তো সিঁদুর তোমার নামেই পরি। ডিভোর্সের পর আমি এটা বুঝতে পেরেছি যে আমি জীবনে অনেক বড় ভুল করেছি। আমি অনেকবার ভেবেছিলাম যে আমি তোমার সঙ্গে দেখা করে তোমার কাছে ক্ষমা চাইব, কিন্তু আমার আত্ম অভিমান আমাকে এই কাজ করতে বাধা দিত। শিবাঙ্গীর কথা শুনে সৌরভের চোখ জলে ভরে গেল। সে শিবাঙ্গীকে বলতে লাগলো, শিবাঙ্গী তুমি আমার সঙ্গে কেন এমনটা করলে? শিবাঙ্গীরও দু চোখ জলে ভরে গেছিল। সে কাঁদতে কাঁদতে সৌরভকে বলল, সৌরভ আমি অনেক বড় ভুল করেছি, আমি আমার মায়ের কথা মতো আমার জীবন ধ্বংস করে দিয়েছি। তখনই সৌরভ বলল, ভালোই হয়েছে, তুমি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তোমার কত উঁচু পদ, আর আমি সাধারণ একটা মেকানিক, আমার সঙ্গে তোমার বিয়ে না হওয়াটাই ভালো ছিল। শিবাঙ্গী তুমি জীবনে অনেক দূর এগিয়ে গেছো, এখন তুমি আর আমার নামে সিঁদুর শাখা পলা এগুলো পরো না। তুমি এখন নিজের জীবনে এগিয়ে যাও আর উচ্চপদস্থ কোনো কর্মচারীকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করো। তখনই শিবাঙ্গী সৌরভকে বলতে লাগলো, সৌরভ তুমি কি দ্বিতীয় বিবাহ করে নিয়েছো? তখনই সৌরভ বলল, আরে না, আমি আর জীবনে বিয়ে করব না। আমি মনে করি বিয়ে জীবনে একবারই হয়, আর আমি যাকে ভালোবেসেছিলাম আমি তাকে বিয়ে করেছি। সৌরভের মুখে এমন কথা শুনে শিবাঙ্গী খুবই খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, চলো সৌরভ, তোমাকে আমি একটা জায়গায় নিয়ে যাই। এমনটা বলেই শিবাঙ্গী সৌরভকে নিয়ে পাশের একটি মন্দিরে গেল। মন্দিরে গিয়ে সৌরভ আর শিবাঙ্গী ঠাকুরের কাছে প্রণাম করল। তখনই শিবাঙ্গী সৌরভকে বলল, সৌরভ এই নাও সিঁদুর, তুমি আমার মাথায় পরিয়ে দাও। শিবাঙ্গী সৌরভকে বলতে লাগলো, সৌরভ আমি জীবনে যে ভুল করেছি আর দ্বিতীয়বার সেই ভুল আমি আমার জীবনে কখনো করতে চাই না। তোমার মতো একজন জীবনসঙ্গীকে আমি পেয়েও হারাতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দাও আর আমাকে আপন করে নাও। সৌরভও শিবাঙ্গীর মাথায় সিঁদুর পরিয়ে দিয়ে তাকে আপন করে নিল। তারপর থেকে তারা দুজন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আপনারাও কি নিজের ভালোবাসার মানুষের কোনো ভুল ক্ষমা করে দিয়ে তাকে আপন করে নিয়েছেন? যদি করে থাকেন তাহলে আপনার আর আপনার সেই ভালোবাসার মানুষটির নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।